মাতৃগর্ভে কন্যা ভ্রূণ হত্যা এবং খুব অল্প বয়সে কন্যা সন্তানদের বিয়ে দিয়ে দেওয়া তথা বাল্যবিবাহের কারণে অনেক কন্যা সন্তানকে যেমন পৃথিবীর আলো দেখার আগেই হত্যা করা হচ্ছে, ঠিক তেমনই বাল্যবিবাহের কারণে কন্যাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার প্রবণতা এখনও আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এই অগণিত কন্যা ভ্রূণ হত্যা এবং বাল্যবিবাহের শিকার কন্যাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক ব্যতিক্রমী অনুষ্ঠান অনুষ্ঠিত করল অমরপুর আরডি ব্লক। আলোর উৎসব দীপাবলীর প্রাক মুহূর্তে ব্লক অফিসের প্রশাসনিক ভবনের ছাদে 3000 প্রদীপ একসঙ্গে জ্বালিয়ে কন্যাদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি আগাম দীপাবলি উৎসব অনুষ্ঠিত করল ব্লক কর্তৃপক্ষ। শুক্রবার সন্ধ্যায় আমাদের ছাদে ত্রিসহস্র প্রদীপ নামক অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার সদস্য শ্রী রঞ্জিত দাস। অনুষ্ঠানে প্রাচীন গল্পের সাথে পুতুলের নৃত্য, ছায়া নৃত্য, সহায়ক দলের মহিলাদের দ্বারা পরিবেশিত বিভিন্ন অনুষ্ঠানগুলো সম্পূর্ণ অনুষ্ঠানকেই যেন একটা অন্য মাত্রায় নিয়ে যায়। অনুষ্ঠানে গোমতী জেলার জেলাশাসক সহ অনেক প্রশাসনিক কর্তা ব্যক্তি সহ মান্যগণ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখতে গিয়ে অমরপুর ব্লকের ব্লক আধিকারিক তথা বিডিও উৎপল দাস বলেন,
ওনারা মারা যান। পাশাপাশি আমরা কন্যা সন্তান যারা এখনো, আমরা জানি এটা ইলিগেল, কিন্তু এখনো এরকম ডিটেকশন হয় ডেলিভারির আগে যে ছেলে হবে না মেয়ে হবে। যখন জানি আমরা মেয়ে, তখন ওনাদেরকেও, তো এই জিনিসটা যেন না হয়, বা আমাদের অমরপুর আরডি ব্লকের তরফ থেকে আমরা আজকে ব্লকে 3000 প্রদীপ একসাথে প্রজ্বলন করছি, যেন এই ট্রিবিউটটা ওনাদের সবাইকে দিতে পারি। এটা ওনাদের সবার জন্য, প্রত্যেকের নামে যারা আজকে আমাদের মধ্যে নেই, শুধু আমাদের সমাজের ইকুয়ালিটেরিয়ান অ্যাপ্রোচ না থাকার কারণে, ওনাদের জন্য আমাদের এই ট্রিবিউট। পাশাপাশি কালকে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত অফিসে দিয়া জ্বালানো হয়েছে। এই প্রদীপগুলো আপনারা জানেন, আমরা বিগত 2 মাস আগে একটা এসএইচজি গ্রুপ বানিয়েছিলাম, সক্ষম এসএইচজি গ্রুপ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় উনিও কিছুদিন আগে এটা শেয়ার করেছেন। তো সবগুলো প্রদীপ যে আজ আমরা সক্ষম এসএইচজি গ্রুপ থেকে এনেছি, আমি বিকেলবেলায় হিসেব দেখছিলাম, সর্বমোট আমরা 7000-এর মতো প্রদীপ ওনাদের থেকে ক্রয় করেছি দিওয়ালি উপলক্ষে, এবং ওনারা 32,700 টাকা আমরা ওনাদেরকে দেব, যেগুলো আমরা কিনেছি। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে ওনাদের থেকে প্রদীপ কেনার ডিমান্ড আছে, রাজ্য স্তর থেকে এবং জেলা স্তর থেকে।
তো এটা অনুষ্ঠানের মূল ভাবনা। এখন আমি সবার প্রথমে আজকের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধক এবং প্রধান অতিথি মাননীয় বিধায়ক মহোদয় শ্রী রঞ্জিত দাস, 42 অমরপুরের মাননীয় বিধায়ক মহোদয়, ওনাকে আমন্ত্রণ জানাই। পাশাপাশি আমাদের জেলার মাননীয় অতিরিক্ত জেলাশাসক মহোদয় শ্রী সুভাষ আচার্য, OC development Shri Abhijit Singh IAS sir, Rimita Saha assistant collector madam, Swarupa Reang OC development madam, আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন মহোদয়া, বিএসির মাননীয় চেয়ারপারসন মহোদয়, আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে অনেক অনেক উষ্ণ অভিনন্দন এবং আমন্ত্রণ জানাই।
চারা রোপণ যেন হয়, এবার গাছ লাগান, ও ভাই পরিবেশ বাঁচান, এবার গাছ লাগান, ও ভাই পরিবেশ বাঁচান।
আমার নাম যুগল চরণ দাস।
Contribute to all mothers from Amarpur RD block. একবার সবাই মিলে জোরে করতালির মধ্য দিয়ে আমাদের এই শুভ মুহূর্তটুকু আমরা ধরে রাখতে চাই।
কর্মস্থান বলুন, সব কিছুর নিরিখে প্রত্যেকের একটা আন্তরিকতা থাকে। যখন কোনো কিছুর আন্তরিকতা থাকে, সেটা কি করে সমৃদ্ধি লাভ করে। তার জন্য একটা লিডার থাকে, যেটা তার নির্দেশে, ওনার নির্দেশে সেগুলো করা হয়। একটা অফিসকে পরিচালনা করা। আজকের এই অনুষ্ঠান, এটা বিডিও সাহেবের একলার দ্বারা সম্ভব হতো না। ওনার নিজস্ব চিন্তা ভাবনা থাকে, সহযোগিতা করে অন্য যারা স্টাফ রয়েছে তারা, ওদের চিন্তাধারাকে কিভাবে কাজে লাগিয়ে আমরা যখন কর্মজীবনে কাজ করি, একটা যান্ত্রিকতা থাকে, এর মধ্যে সবাইকে এক জায়গাতে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা একটা আনন্দ উপভোগ করা, অন্যকে উৎসাহিত করা তার কাজ করার জন্য, এগুলোই আমাদের কর্মজীবনের একটা নিদর্শন হিসাবে আমাদের মধ্যে থেকে থাকে। বেশি ভাবনায় এর সঙ্গে সামঞ্জস্য রেখে মাননীয় বিডিও মহাশয় এখানে যে দীপাবলি যে প্রদীপগুলো প্রজ্বলন করেছেন, সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চিন্তাধারা প্রতিফলিত হয়েছে। এখানে এই ব্লকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমি এখানে এনেছিলাম, এটা মাননীয় বিডিও সাহেবের চিন্তাধারাকে কিভাবে কাজ করেন তার জন্য আমি যখন আমন্ত্রণ করেছি, তিনি এখানে এসেছিলেন। কিন্তু ওই দিন প্রাকৃতিক কারণে আমরা সমস্ত বিষয়গুলো ওনাকে দেখাতে পারিনি। এরপরে আমি মাননীয় মন্ত্রী রতনলাল মহোদয়কে এনে এনেছি, ইনি এসে অভিভূত হয়েছেন। শুধু উনি নয়, আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয় এই মঞ্চে দাঁড়িয়ে, তখন সেখানে কাজ শুরু হয়েছে এবং সেখানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। এই অমরপুর শহরের মধ্যে সবচেয়ে উচ্চ চূড়া, এখান থেকে অমরপুরের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অমরপুরকে সেখান থেকে উপলব্ধি করা যায়, দেখা যায়, যেটাকে বলা হয় ভিউ পয়েন্ট হিসাবে। আজ মানুষের মুখে মুখে সেটা প্রকাশিত হচ্ছে এবং মানুষের মধ্যে একটা নতুন একটা জাগরণ তৈরি করছে। এখানে আমাদের মাননীয় এমএলএ ভগবান দাসও নিয়ে এসেছেন। যারাই এসেছেন, আমরা যারা জনপ্রতিনিধি, তাদের একটাই প্রশ্ন আমাকে করেছিলেন মাননীয় মন্ত্রী সহ অন্যান্যরা, যে অমরপুরে বিডিও এত টাকা কোথায় থেকে পায়? কারণ সব এমএলএ তো ব্লক আছে, আমারও করবুকে আমার একটা অংশ রয়েছে ব্লক, এই টাকা কোথায় থেকে পায়? আমি আপনাদেরকে একটা কথাই বলবো, দেখেন, নীতি এবং অনীতি, নৈতিকতা অনৈতিকতা, সত্য এবং মিথ্যা, যখন আমরা কোনো কাজ করব তখন যেটা এটাতে অনৈতিকতা থাকে, সেটা যদি জনকল্যাণ হিতে হয়, সেটাই উৎকৃষ্ট কাজ। আমি যদি এমন কথা ভাবি যে আমি সদাই সত্য কথা বলিব, মিথ্যা কথা বলবো না। আমি আপনাদের আমার বিদ্যালয় জীবনে আমার এক বাংলার শিক্ষক পক্ষ থেকে ওনাকে আগেও এই ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন এবং আজকেও তিনি করছেন। আমি অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন, যেটা আমাদের ডিএম অফিসে বিশেষভাবে অফিসের একটা অংশ, ক্ষুদ্র অংশ, নানাভাবে সংবাদ মাধ্যমের মাধ্যমে বিডিও মহাশয় নয়, ওনার মাকে পর্যন্ত জড়িয়ে অপপ্রচার করেছে, ভেঙে পড়েছেন। তখনই আমি বলেছি যে এরা যদি এখন, তুমি যদি এখানে কাজ থেকে সরে যাও, বলছে স্যার আমাকে এখান থেকে বলেন আমি অন্য কোনো ব্লকে চলে যাব, আমি বলবো তাহলে তারাই জয়লাভ করবে, তোমাকে এখানে থাকতে হবে, এখানে কাজ করতে হবে, আমরা তোমার পাশে আছি। এবং তুমি যখন দৃঢ়তার সঙ্গে এবং স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে তুমি কাজ করবে, তখন যারা এই ধরনের নোংরা কথা লেখে বা প্রকাশ করে, তারা মাটির সঙ্গে মিশে যাবে। তার